অভিনেতা যিশু সেনগুপ্ত ও নীলাঞ্জনা সেনগুপ্তের বিচ্ছেদের গুঞ্জনের মাঝেই টলিপাড়ায় আরও এক তারকা, এক অত্যন্ত জনপ্রিয় অভিনেতার বিচ্ছেদের গুঞ্জন নিয়ে চর্চা শুরু হয়ে গেল। কথা হচ্ছে অভিনেতা ঋষি কৌশিকের। মূলত সম্প্রতি সামাজিক মাধ্যমে এক পোস্ট করলেন, আর তাতেই গুঞ্জন হয়েছে। ঋষি কৌশিকের এই পোস্টকে ঘিরেই, কেন্দ্র করেই এই গুঞ্জন শুরু হয়েছে। তাহলে কি ঋষিও এবার বিচ্ছেদের পথে হাঁটছেন? ঋষি তার সামাজিক মাধ্যমে লিখলেন একটি নিজের ছবি পোস্ট করে ক্যাপশনে, মেরুদণ্ডহীন, আত্মসম্মানহীন, লোভী এবং আপাদমস্তক ভুল মানুষের সঙ্গে পথ চলাচ্ছে সারা জীবন একলা চলা অত্যন্ত সুখ ও শান্তি এবং সম্মানের। তা হঠাৎ এমন কেন পোস্ট করলেন ঋষি কৌশিক? ঋষি সব ঠিক আছে তো? এই বিষয়ে যদিও এই পোস্ট নিয়ে ঋষি জানিয়েছেন গোটা বিষয়টা তার ব্যক্তিগত, তাই এই নিয়ে সংবাদ মাধ্যমে তিনি মুখ খুলতে চান না।
আপনি কি বালিগঞ্জে যেতে চান?
সামাজিক মাধ্যমে কেন এমন পোস্ট দিলেন তা নিয়ে কোনো প্রতিক্রিয়া দিতে চাননি।
না না, বালিগঞ্জ কেন যাব?
প্রসঙ্গত উল্লেখ্য, 2011 সালে দীর্ঘদিনের বান্ধবী দেবযানীর সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন, তার সঙ্গে সম্পর্ক সাত পাকে বাঁধা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। যদিও ঋষির এই নতুন পোস্ট নিয়ে শোরগোল পড়লে কয়েকদিন আগে স্ত্রী দেবযানীর সঙ্গে একটি ছবি পোস্ট করেছিলেন অভিনেতা। সেই ছবির ক্যাপশনে তিনি লিখেছিলেন, বিষাক্ত মানুষদের বাদে পৃথিবী খুব সুন্দর। তবে এবার এক নতুন ধরনের পোস্ট করলেন। মূলত এই মুহূর্তে তাকে দেখা যাচ্ছে স্টার প্লাসের হিন্দি ধারাবাহিক ঝনকে তেজাসের চরিত্রে তাকে দেখা যাচ্ছে।